ইন্টারনেট ব্যবহারের সুফল ও কুফল সম্পর্কে দুই বন্ধুর মধ্যে সংলাপ রচনা করো। উত্তর: ইন্টারনেট ব্যবহার নিয়ে দুই বন্ধুর সংলাপ। মতিন: কেমন আছো শিহাব? শিহাব বলছে, ভালো, তোমার খবর কি? মতিন: ভালোই আছি, তবে বই পড়ে ইন্টারনেট সম্পর্কে খুব ভালো বুঝতে পারছি না। ভাবছি তোমার কাছ থেকে ভালো করে বুঝে নেব। শিহাব বলল, ইন্টারনেট এবং মোবাইল আধুনিক জীবনের অবিচ্ছেদ্য অংশ। দ্রুত যোগাযোগের জন্য ইন্টারনেট অপরিহার্য। মতিন বলছে, ইন্টারনেট আসলে কি বা কাকে বলে? শিহাব বলল, স্যাটেলাইট প্রযুক্তির সাথে কম্পিউটারকে কাজে লাগিয়ে তথ্য আদান প্রদানের ক্ষেত্রে যে অগ্রগতি সাধিত হয়েছে তাকেই ইন্টারনেট বলে। মতিন বলছে, তার অর্থ ইন্টারনেট তাহলে নেটওয়ার্ক সমূহের নেটওয়ার্ক? শিহাব বলল, ঠিকই বলেছ। ইন্টারনেটের মাধ্যমে পৃথিবীর এক প্রান্ত থেকে অপর প্রান্তে কম্পিউটারের সাহায্যে ছবিসহ যাবতীয় তথ্য দ্রুত সংগ্রহ ও প্রেরণ করা যায়। মতিন বলছে, একাধিক ব্যক্তি কি এ তথ্য সংগ্রহ করতে পারবে? শিহাব বলল, হ্যাঁ, মূল কম্পিউটারের সাথে অনেকগুলো টার্মিনাল যোগ করে একাধিক ব্যক্তি তথ্য সংগ্রহ করতে পারে। নেটওয়ার্কের পর নেটওয়ার্ক পরস্পরের সাথে যুক্ত হয়ে বিশ্বব্যাপী গড়ে উঠেছে এক মহাযোগাযোগ নেটওয়ার্ক। মতিন বলছে, আচ্ছা বন্ধু, অনলাইন অফলাইন কি? শিহাব বলল, কোনো দেশে বা স্থানে যদি ইন্টারনেটের সার্ভার থাকে, তবে এ সার্ভারের সাহায্যে দুনিয়ার যে কোনো প্রান্তে রাখা অপর সার্ভারে যোগাযোগ করা যায়। এক ব্যবহারকারীর সাথে অন্য ব্যবহারকারীর এই যোগাযোগ লাইনকে বলে অনলাইন। সার্ভারবিহীন দেশের বা স্থানের ক্ষেত্রে অপর দেশে সার্ভারে প্রথমে টেলিফোনের মাধ্যমে যোগাযোগ করতে হয়, একে বলা হয় অফলাইন। মতিন বলল, ইন্টারনেটের কার্যকারিতা সম্পর্কে কিছু বলো। শিহাব বলছে, ইমেল করে কয়েক সেকেন্ডের মধ্যে পৃথিবীর এক প্রান্ত থেকে অন্য প্রান্তে প্রয়োজনীয় কাগজপত্র, চিঠিপত্র, ছবিসহ যে কোনো তথ্য পাঠানো যায়। ঘরে বসে পৃথিবীর যে কোনো লাইব্রেরির ক্যাটালগ দেখে ইচ্ছামতো বই পড়া যায়। প্রয়োজনীয় বইয়ের পাতা প্রিন্টও করা যায়। মতিন বলল, বুঝেছি। এজন্যই ভাইয়া বলেন যে ইংল্যান্ডের ম্যাগাজিন পড়লাম। শিহাব বলছে, হ্যাঁ, যে কোনো দেশের পত্রিকা, ম্যাগাজিন পড়তে চাইলে ইন্টারনেটের সাহায্যে তা কম্পিউটারের পর্দায় পড়তে পারবে। চাকরির ক্ষেত্রেও বিজ্ঞাপন দেখে প্রার্থী হিসেবে ঘরে বসেই আবেদন করা যায়। দেশ বিদেশের ডাক্তারদের সাথে যোগাযোগ, দূরের বন্ধুবান্ধবের সাথে আড্ডা, বিয়ের প্রস্তাব, শপিং ও অফিস ব্যবস্থাপনা সবই ইন্টারনেটের কল্যাণে করা সম্ভব। প্রয়োজনীয় গান, ভিডিও ডাউনলোড করা যায়। মতিন বলছে, এজন্যই তো সব শিক্ষা প্রতিষ্ঠানে ইন্টারনেট সংযোগকে সরকার বাধ্যতামূলক করেছে। আচ্ছা বন্ধু, এর কি কোনো খারাপ দিক নেই? শিহাব বলল, ইন্টারনেটের নিষিদ্ধ জগতের অশ্লীলতা, নগ্নতা আমাদের সম্ভাবনাময় তরুণ প্রজন্মকে অবক্ষয়ের পথে ঠেলে দিতে পারে। তবে তা নির্ভর করে ব্যবহারকারীর মানসিকতার উপর। মতিন বলছে, এখন ভর্তি কার্যক্রম, প্রাতিষ্ঠানিক কাজ, ব্যাংকিং সহ সব আর্থিক লেনদেন ইন্টারনেটের মাধ্যমেই সম্পন্ন হয়। শিহাব বলছে, কিন্তু সমস্যা হচ্ছে কিছু মানুষ ইন্টারনেটের মাধ্যমে ব্ল্যাকমেইল করছে। মতিন বলছে, বন্ধু, সব কিছুর ভালো মন্দ দুইই থাকে, এটারও আছে। শিহাব বলছে, আমাদের উচিত ভালো দিকগুলো বেছে নেওয়া। মতিন বলল, তোমার কাছে ইন্টারনেট নিয়ে আলোচনা করায় ইন্টারনেট সম্পর্কে আমার ধারণা অনেকটা পরিষ্কার হলো। তোমাকে ধন্যবাদ। শিহাব বলছে, তোমাকেও ধন্যবাদ।